আগে ছিল তোমার জানা রাখছে কেউ আটখানা রুমাল কিনে দিলে তোমার কোথায় দিলি?
শিয়াখালা যাচ্ছে, শিয়াখালা,
হ্যাঁ আচ্ছা নিয়ে যাবো।
শিয়াখালা যাচ্ছে। আর একটা হরিপালে ছিল, ওইটা ক্যান্সেল হয়েছে, এটা আমরা মাল দিইনি। ওখানে পুলিশের চাপ আছে, মাল তুলে নিচ্ছে, দুই একজনকার মাল তুলেছে শুনলাম, যার জন্যে
আমি যাবো। দাঁড়ান না।
ওখানে যাচ্ছে না। এটা শিয়াখালা যাচ্ছে। দেখতে পাচ্ছ কত বড় গাড়ি নিয়ে এসছে দাদারা, এই দাদারা নিতে এসছে। তো আমার আসতে লেট হয়ে গেল, যার জন্য লোডিং ভিডিও দিতে পারলাম না। মাল ভাদার ভিডিও দেবো, দেখতে পারবেন। এই চোং ফোং সব এখানে নিচে রাখা আছে, সব চাপা দেওয়া আছে। এ শিয়াখালা কোন জায়গায় তোমাদের?
আইয়া পশ্চিম পাড়া, আইয়া পশ্চিম পাড়া।
শিয়াখালা আইয়া পশ্চিম পাড়ায় গণেশ। শিয়াখালায় আইয়া পশ্চিম পাড়া।
কাকার মাল, কাকার মাল।
এই যে, এই যে, এই যে ম্যানেজার,
এলাকার সব ডিআইডি থেকে শুরু করে
নিচে দাঁড়া, চোংটা বেঁকে যাবে।
বিরাট বড় গাড়ি, বিরাট বড় গাড়ি।
এটা অন্য ওইখানে যায়নি, যে রাস্তা এসছে ওই রাস্তা ওখানে পুলিশের কারণ সেটাই বলছি। এটা অন্য দিকে ঢুকছি।
ওইখানে গিয়ে যা খাবি তাই খাবো। ওখানে মালটা খালি করে দেবো আমরা। যেটা দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে, আমি যেটা দায়িত্ব নিচ্ছি ওখানে গিয়ে খালি করে দিয়ে যা খাবি খাবো, যা খাবো আমি তোরা। হ্যাঁ, তন্ময় ওই চ্যানেলটা না,
আমার Official Tanmoy.
হ্যাঁ ওইটা তো, ওটা সাবস্ক্রাইব করা যাবে। Official Tanmoy. আর একটা স্টার সাউন্ড গুপ্তিপাড়া নাকি একটা আছে, অফিস করে আছে, আর একটা লাল পাড়া যেটা আছে তো
ওটা তো ওই লালটা সেটা আমার,
ওটা বলছি আমরা আমি তোমার ভিডিও।
আর ওটা হচ্ছে ইয়ে তন্ময় মালকন্ডে। ওর নামও তন্ময়, ওর নামও তন্ময়।
মাল ভাড়া যাচ্ছে শিয়াখালা, শিয়াখালা শিয়াখালায় ভাড়া যাচ্ছে, শিয়াখালা যাচ্ছে। কত বড় গাড়ি দেখতে পাচ্ছ, ডবল তিরিশ চলে যাবে যা বড় গাড়ি।
তো শিয়াখালায় গিয়ে ভিডিও আসবে। আর অনেক কিছু হচ্ছে সব ইউটিউবে দেখতে পাচ্ছি, প্লাস আমাদের সাথে হচ্ছে পনেরো ইঞ্চি বারো ইঞ্চি নিয়ে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো। আমরা আমরা বাজাচ্ছি বারো ইঞ্চি দিয়ে, কিছু কিছু বক্স পনেরো ইঞ্চি দিয়ে বাজাচ্ছে। যাই হোক, ভালো মন্দ বাজছে, তাদের নাম হচ্ছে, আমাদের বক্স বাজে না। তো এইসব নিয়ে ভিডিও একটা আসবে, তোমরা দেখতে পারবে। ভিডিও বড় সড়ো ভিডিও হবে, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা, আধ ঘন্টার ওপরে, পঁয়তাল্লিশ মিনিটের ওপরে একটা ভিডিও আসবে। আমি বসে ভিডিও বানাবো। অনেকে অনেক কিছু বলছে, সেই বিষয় নিয়ে ভিডিও আসবে। আমরা এখন সোনাখালির উপর দিয়ে যাচ্ছি, মহেশাপুরের ওপর দিয়ে যাবো, হরিপালের ওপর দিয়ে যাচ্ছি না। হরিপালের ওপর দিয়ে পুলিশ, হরিপালের ওপর দিয়ে পুলিশ রাস্তাতেই মাইক থাকলে ধরে নিচ্ছে, যার জন্য আমরা মহেশাপুর দিয়ে যাচ্ছি। মহেশাপুরে গিয়ে এনএইচ দিয়ে তারপরে যা যাওয়া হবে শিয়াখালা। তো মাল বাঁধার ভিডিও অবশ্যই আসবে, মাল বাঁধার ভিডিও দিতে পারি না, কাজের মধ্যে থাকি বলে। তারপরে আবার যেখানে ভাড়া যায় সেইখানকার অলসেটের ভিডিও দিতে পারি না। এবার যখন আমাদের ভাড়া না থাকে তখন হয়তো গিয়ে করলে দেওয়া যায়, তাছাড়া আমি যেই ফিল্ডে থাকি সেই ফিল্ডে দেখা গেলো অলসেটের ভিডিও দিতে পারি না, প্লাস কম্পিটিশান ভিডিও দিতে পারি না, কারণ পায়াতে হয়, ভিডিও করতে সময় পাই না, তাই জন্য ভিডিও দিতে পারি না। তো আমার সাথে যারা থাকে কোথায় আছে দাদা, কোথায় ভাড়া আছে? ভাড়া আছে শিয়াখালা। শিয়াখালা একটা শিয়াখালায় ছিল আজকে, কালকেই মালটা ফিরেছে। এটা এটা কামারগিতা গেছিলো, এই মালটা কালকে ফিরেছে। আর একটা মাল পরশু ফিরেছিল, দুটো মালই আজকে ভাড়া ছিল। তো একটা মাল আমরা নিজেই ক্যান্সেল করে দিলাম। শিয়াখালাতে শিয়াখালাতে এটা যাচ্ছে। আর হরিপালের ভাড়াটা ক্যান্সেল করে দিলাম, কারণ হরিপালে পুলিশের প্রচুর চাপ, পুলিশের মাল তুলে নিচ্ছে। আজকেও বক্স তুলেছে শুনলাম, যেটা আধা সাউন্ডের মাল তুলেছে। আর শোনা কথা যাই হোক সঠিক আমি জানি না, আরও কার কার সেট তুলেছে আমি নাম বলছি না, ফালতু এগুলো বললেও এগুলো থেকে ইস্যু হবে। যাই হোক ওই কারণে দেওয়া হয়নি। এবার যেখানে সমস্যা আছে সেখানে না দেওয়াটাই মনে করি উচিত, সেটা আমাদের বলে নয়, সেটা প্রত্যেকটা সেটেরই। এর আগে যেমন তোমরা দেখেছো অনেক সেটকে পুলিশ ধরেছে, তুলেছে, অপারেটরকে তুলেছে, সেগুলোর পেছনে অনেক কারণ আছে, ঠিক আছে। তার জন্য ইউনিয়ন কিছু করতে পারবে না। কেন করতে পারবে না? যেমন মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কিংবা মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হওয়ার আগে দেখা গেল দু চার দিন বাকি আছে, সেই সময় যদি তুমি মাইকটা ভাড়া দাও, সেগুলো তো লিগ্যাল নয়, সেগুলো ইললিগাল হয়ে যাচ্ছে। দেখা গেলো মাধ্যমিক পরীক্ষা চলাকালীন গ্যাপ আছে, সেই সময় তুমি মাইকটা দিয়ে দিচ্ছ, সেগুলো তো লিগ্যাল নয় না। সব জায়গায় ইউনিয়ন কিছু করতে পারবে না। আর যেসব জায়গায় চাপ আছে সেসব জায়গায় বুঝে শুনে দিতে হবে। এই কারণে তোমরা অনেক ভিডিওতে দেখেছো হয়তো কোনো অপারেটরকে তুলে নিচ্ছে, কিংবা কোনো জায়গায় শুনেছো যে ছেড়ে দিচ্ছে মালটা, এতদিন আটকা পড়েছিল, সেগুলোর পেছনে মাইকওয়ালাদেরই দোষ আছে। যেমন হচ্ছে গিয়ে পান্ডুয়ায় নিয়াল নপাড়ায়, সেইখানে কিন্তু।